কাস্টমাইজ করে নেই, এটা আমরা গ্রুপ করে নেব। গ্রুপ করার পর এটা আমরা ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট নেওয়ার পর এটাকে এই পাশে নিয়ে যাবো। পাশে নেওয়ার পর এটাকে একটু দেখেন কত সুন্দর একটি কি প্রফেশনাল লোগো তৈরি হইল। তারপরে তারপরে আমরা শেয়ার যাবো, শেয়ার অপশন, শেয়ার অপশন এখানে ক্লিক করবো। ক্লিক করার পর ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করবো। ডাউনলোডে ক্লিক করার পর আমরা আবার দেখছেন ডাউনলোড, এখানে ডাউনলোড আবার ক্লিক করবো। তো আপনারা এভাবে আপনারা এই প্রসেসে কত সুন্দরভাবে একটি ক্যানভা দিয়ে প্রফেশনাল লোগো তৈরি করতে করে পারলেন। তো আসেন, লোগো তো ডিজাইন করলাম, আবার একটা কি ডিজাইন রয়েছে আপনাদের জন্য, চলেন দেখে আসি। তো ফটোপিয়া, ফটোপিয়া যে অ্যাপসটি রয়েছে আমার, এটাও আপনারা ইনস্টল করবেন না। তো আমি আমার ফটোপিয়াতে চলে গেলাম। তারপর তারপর টেমপ্লেট, টেমপ্লেটে চলে গেলাম আমরা। চলে যাওয়ার পর দেখেন কতগুলো লোগো, হ্যাঁ এগুলো কিন্তু সব কি, সব লোগো ডিজাইনার করেছে এগুলো। তো এগুলোর মধ্যে আমরা মানে কেমন ডিজাইন, মানে লোগোটা আমরা কোন জায়গায় বসাবো, এরকম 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 ভাবে বসাবো। দেখেন আমরা প্র্যাকটিক্যালি দেখতেছি যে আসলে কি এভাবে আমাদের লোগোগুলো কি বসবে। হ্যাঁ ভাই, অবশ্যই এগুলো বসবে। দেখেন আমি দেখাইতেছি। তো আম- আমি যদি উম, দাঁড়ান, কোনটা ভালো লাগে। টু টেমপ্লেট যাওয়ার পর আমরা এবার অফিস ক্লেস গ্লোবো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই যে লোগোটা, লোগোর উপর ক্লিক করব। অপেক্ষা করেন একটু। তারপরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ডান পাশে your logo hair লেখা আছে, এখানে আমরা ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর আমরা এই চোখের মতো একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। সেই অপশনটা আমরা যে লোগোটা আছে লোগোটাকে আমরা বাদ দিয়ে দিলাম। তারপর আমরা আবার ফাইল, বাম পাশে ফাইল অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর open a please, open and please, এখানে ক্লিক করব।
ক্লিক করার পর এই দেখেন আমাদের যে লোগোটা তৈরি করেছিলাম সেই লোগোটা এখানে আবার আসলো। এখানে আমরা আবার ওপেন দিলাম। কত সুন্দরভাবে দেখেন, কত সুন্দরভাবে এখানে আসতেছে। ও সরি, এটা করার জন্য একটু আমাদের কাজ করতে হবে। এটা আমরা ডিসর্ট করে আমরা এটা করার জন্য আমাদের ক্রোমে যেতে হবে। ক্রোমে যাওয়ার পর নিউ ট্যাবে যেতে হবে। নিউ ট্যাবে যাওয়ার পর আমরা লিখে দেবো photo photo background remover, photo background রিমুভারে click করবো। এই তারপর এই দেখতে পাচ্ছেন background remove from image for free, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম অপশন আসবে, এখানে দেখেন আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। তারপর আমাদের এই যে লোগোটা সেখানে আমরা ক্লিক ওপেন দেবো। তারপর দেখেন ব্যাকগ্রাউন্ডটা নিমিষেই কি কি হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল বা মুছে গেল ব্যাকগ্রাউন্ড। তারপর আমরা ডাউনলোড করে নিলাম। তারপর আমরা আবার ফটোপিয়া থেকে চলে গেলাম। আমার যে ফটো চলে যাওয়ার পর আমরা আবার ফাইলে গেলাম। ফাইলে যাওয়ার পর ওপেন অ্যান্ড প্লেসে চলে গেলাম। প্লেস যাওয়ার পর আমাদের যে লোগোটা ডাউনলোড হয়েছে সেই লোগোটা আমরা ক্লিক করার পর আমরা ওপেন দিলাম। ওপেন তারপর দেখেন কত সুন্দরভাবে চলে আসলো লোগোটা। এটা লোগোটা আমরা একটু তারপর আমরা সেভ স্মার্টে দিয়ে দিলাম। কি হলো, আমরা স্মার্ট স্মার্ট অবজেক্ট, ও এখানে বোঝা যাইতেছে না, আমার আবার এটা বাদ দিব। তারপর আমরা আবার ফটোপিয়াতে যাব। ফটোপিয়াতে যাওয়ার পর টেমপ্লেটস, টেমপ্লেটসে যাব। টেমপ্লেটে যাওয়ার পর আমরা এখানে যাবো, এই লোগো, your logo, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর লোডিং, লোডিং দেখাবে, হ্যাঁ একটু অপেক্ষা করার পর এটা এইভাবে আসবে, এইভাবে প্রিন্ট আসবে আসবে। তো আমরা আমি দেখাই দিয়েছি কোথায় ক্লিক করতে হবে।